আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Bd Tractor House YouTube channel. আজকে আপনাদের সাথে Swaraj আটশো পাঁচপান্ন মডেলের একটা গাড়ি নিয়ে চলে আসলাম। এই গাড়িটা আপনার বিক্রি করা হবে মাস্কিউ চৌয়ান্ন ব্লেড রোটার সহ। আপনারা যারা Bd Tractor House YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, যারা গাড়ির ভিডিওগুলো পেতে চান এবং যারা গাড়ি কেনা বেচা করেন, আপনারা অবশ্যই আমাদের Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পুরাতন গাড়ির ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায় এবং আপনারা ভালো কন্ডিশনের গাড়ি খুব কম দামে কিনতে পারেন। সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আপনাদেরকে গাড়ির মডেল, দাম কত, কত সালে ডেলিভারি এবং কত ঘন্টা চলেছে, লোকেশন, মালিকের ফোন নাম্বার সহ সব কিছু আপনাদেরকে আমি বিস্তারিত বলে দিব। তো আজকের এই ভিডিওটা আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন এবং যতটুকু পারতেছি আপনাদেরকে আমি গাড়ির এবং রোটারের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি। এখন আপনারা Swaraj আটশো পাঁচপান্ন মডেলের এই গাড়িটা দেখতেছেন। গাড়ির যে চাকার কোয়ালিটি বা বিট কোয়ালিটিটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন এবং ইঞ্জিনের কোয়ালিটিটাও খুব ভালো আছে। এবং এই ইঞ্জিনের সাথে আপনারা মাস্কিউ চৌয়ান্ন ব্লেডের আপনারা রোটার পাবেন। গাড়িটির ডেলিভারি সাল জুন মাসের দুই হাজার উনিশ সালে। গাড়িটি মাত্র পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার ঘন্টার ভিতরে রানিং আছে। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে পঁয়তাল্লিশশো ঘন্টা রানিং ছিল, এখন আপনার পাঁচ হাজার ঘন্টা আছে, পাঁচশো ঘন্টার মতো চলছে এই সিজনে। যারা গাড়িটি খুব কম দামের ভিতরে কিনতে চান, গাড়িটি যাদের পছন্দ হয় শুধুমাত্র তারাই মালিককে ফোন দিবেন, অযথা কেউ মালিককে ফোন দিবেন না। গাড়ির ইঞ্জিন এবং গিয়ার বক্স এখনও খোলা পড়ে নাই। গাড়িটির বর্তমানে মালিক পক্ষ থেকে চাওয়া দাম পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই আপনাদের দামাদামির সুযোগ আপনারা পাবেন। গাড়ির সব রকম কাগজপত্র কমপ্লিট করা আছে এবং গাড়ির ইঞ্জিন এবং গিয়ার বক্স এখনও খোলা পড়ে নাই, একেবারেই সব কিছু ক্লিয়ার আছে। গাড়িটির বর্তমান লোকেশন হচ্ছে জেলা দিনাজপুর, থানা পার্বতীপুর, যশার মোড় ভবের বাজার এলাকাতে। আপনারা যশার মোড় ভবের বাজার এলাকাতে আপনারা এই গাড়িটি পাবেন। গাড়ির মালিকের নাম হচ্ছে আমাদের নাহিদ ভাই। যারা নাহিদ ভাইয়ের কাছে গাড়ি কেনা বেচা করেছেন তারা হয়তোবা জানেন এবং আপনারা হয়তোবা জানেন যে ইঞ্জিনের যাবতীয় কাজকর্ম করে থাকে। আমাদের নাহিদ ভাইদের একটা ওয়ার্কশপ দোকান আছে, আপনারা হয়তোবা জানেন। আপনারা যাই হোক, এই গাড়িটি যাদের ভালো লাগে, যারা পছন্দ হয়, তারাই শুধুমাত্র নাহিদ ভাইকে ফোন দিয়ে দেবেন। আপনারা নাহিদ ভাইয়ের নাম্বারটা ডিসপ্লের উপরে আপনারা দেখতে পাচ্ছেন। অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। যাদের গাড়িটি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা লোকেশনে এসে চালিয়ে দেখে কিন্তু ক্রয় করতে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে Swaraj আটশো পাঁচপান্ন Fe মডেলের একটা গাড়ি আলোচনা করলাম। তো গাড়িটির মালিকের নাম আমি আপনাদেরকে ভিডিওর ভিতরেই বলে দিয়েছি যে নাহিদ ভাই। আপনারা নাহিদ ভাইয়ের কাছে শুধুমাত্র পুরাতন গাড়িই নয়, বিভিন্ন রকম রোটার, হাইড্রোলিক ট্রলি আপনারা যে কোনো ধরনের কন্ডিশনে আপনারা কিনতে পারবেন। আপনাদের যাদের পুরাতন গাড়ি কেনাবেচা করার ইচ্ছা থাকে, যদি আপনারা গাড়ি পছন্দ হয় অবশ্যই নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সবসময় কিন্তু তার কাছে গাড়ি থাকে। তো আপনাদেরকে যে Swaraj আটশো পাঁচপান্ন মডেলের যে গাড়িটা দেখাইলাম, খুবই ভালো কন্ডিশনে আছে, মাত্র পাঁচ হাজার ঘন্টার মতো চলছে। এখনও কোনো গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স এখনও কিন্তু খোলা পড়ে নাই। তো যাদের পছন্দ হয় গাড়িটা, শুধুমাত্র তারাই গাড়িটি ক্রয় করার জন্য নাহিদ ভাইকে ফোন দিয়ে দিবেন, অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। এবং আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে তিনটা হাইড্রোলিক ট্রলি আপনাদেরকে দেখিয়েছিলাম, আলোচনা করছিলাম। যাদের ট্রলিগুলো পছন্দ হয় শুধুমাত্র তারাই নাহিদ ভাইকে ফোন দিতে পারেন। গাড়ির পাশাপাশি এখানে আরও দুইটা রোটারও আছে বিক্রি করার মতো। আপনাদের যদি দিনাজপুর জেলার পার্বতীপুরের আশেপাশে যদি আপনাদের গাড়ির যদি কোনো রকম কোনো সমস্যা হয়, আপনারা নাহিদ ভাইয়ের এখানে এসে কিন্তু গাড়িগুলা দেখায় কিন্তু ঠিকঠাক করে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। খুবই যত্ন সহকারে এখানে গাড়ি মেরামত করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।